এটা ইটের ভাটা, আপনারা যারা দেখেননি তো সেই ইটের ভাটা। ইটগুলো কিভাবে বিশৃঙ্খলা হয়ে পড়ে আছে, অনেক ইট নষ্ট হয়ে যাচ্ছে, অবশ্য নষ্ট হয় না, ছাতা ধরে আর কি। এই যে ইটের ভাটা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহিত দেখবেন। এই যে আমি এখানে যেটা ঢোকাচ্ছি, এখানে অনেক ইট আছে এবং পুরা বাড়ির মতো হয়ে গেছে। কি সুন্দর একটা ওয়েদার, ওয়াও নাইস। এখানে ঘাস হয়েছে, এই যে আপনার গম্বুজ ইটা। এমআর দেখেন এটা পুরো কি রকম হয়ে গেছে, আগুনের মতো হয়ে গেছে। এগুলা ঘাস, ওয়াও অনেক সুন্দর ওয়েদারটা। আপনাদের দেখাচ্ছি আরো অনেক কিছু।